তাই আপনাকে স্যালুট জানাই এবং যত দ্রুত সম্ভব আপনাকে নোবেল প্রাইজ দেওয়ার ব্যবস্থা করবে এই পশ্চিমবঙ্গবাসী।
আমরা এর কাগজও দেখাবো না, আমরা এসআইআর কোনো মতেই মানছি না।
একদম একদম ঠিক কথা বলেছেন দিদি। আমরা কাগজ কোনো মতেই দেখাচ্ছি না। কেন দেখাবো কাগজ? কাগজ থাকলে তবেই না দেখাবো। কিন্তু কাগজ কেন দেখাবো না? নির্বাচন কমিশনার তো কাগজ দেখেই ছাড়বে।
নির্বাচন কমিশন বললেই যে আমাদের মানতে হবে এমন কোনো কথা নেই।
একদম ঠিক কথা বলেছেন দিদি। নির্বাচন কমিশনার যা বলবে আমাদের তাই মেনে নিতে হবে নাকি? মগের মূল্য পেয়েছে নাকি? আর তাছাড়া নির্বাচন কমিশনারের কথা আপনি কেন মানবেন? আপনি তো সংবিধানের ওপরে, সংবিধান তো আপনি লেখেন। নির্বাচন কমিশনারের উচিত আপনার কথা মতো মেনে চলা। কিন্তু দিদি, নির্বাচন কমিশনারের দাবি প্রচুর পরিমাণে রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গে আছে, তাহলে তো কাগজ দেখাতেই হবে।
কোনো বাংলাদেশি কেউ নেই, কোনো রোহিঙ্গা নেই, এখানেও সবাই আছে, যারা ঘাম ঝরায় তারাই নাগরিক, আমরা এটাই মানি।
ওহ দিদি, একদম ঠিক কথা বলেছেন দিদি। এর জন্য আপনাকে নোবেল প্রাইজ অবশ্যই দেওয়া উচিত। পাকিস্তানি আর বাংলাদেশিরা দিনের পর দিন ভারতবর্ষকে ধ্বংস করে দেওয়ার জন্য এত পরিমাণে ঘাম ঝরাচ্ছে, পরিশ্রম করছে, কিন্তু তা পারছে না। তাহলে আপনার কথা মতো ওদেরকেও তো ভারতের নাগরিকত্ব দেওয়া উচিত। নির্বাচন কমিশনারের কিন্তু উচিত আপনার সকল দাবি মেনে নেওয়া। দিদি, নির্বাচন কমিশনার কিন্তু আপনার সাথে এটা খুব অন্যায় কাজ করছে।
আমরা জানি এর আগেও এসআইআর করা হয়েছে, সেখানে নতুন ভোটে নাম উঠেছে, যারা মারা গেছে তাদের নাম কাটা গেছে। এইভাবে সমস্ত জিনিস মানে পুরোটা মা বাবা তাদের যাদের কাগজ নেই সেটা নেওয়া মানে আমাদের এই ভোটাধিকার অধিকারটা কেড়ে নেওয়া। আর এটা এনআরসি নাগরিকত্ব হরণের একটা বড় চক্রান্ত, যেটা আমরা মানি না। আমরা এর কাগজও দেখাবো না, আমরা এসআইআর কোনো মতেই মানছি না।
হ্যাঁ দিদি, হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন। যারা মারা গেছে তাদের নাম ভোটার লিস্ট থেকে কেন কাটা হবে? তারা যুগের পর যুগ ভোট দেবে, এটা তাদের নৈতিক অধিকার। আর তাছাড়া যে সকল রোহিঙ্গা অনুপ্রবেশকারী মুসলমানদের ভোটার তালিকায় নাম রয়েছে, অথচ ভারতীয় প্রমাণ করার জন্য কোন রকম কাগজপত্র নেই, তাদের কাছে তাহলে কাগজ কেন দেখতে হবে? কাগজ দেখতে চাওয়া মানে তাদের ভোটাধিকার হরণ করার চেষ্টা। ঠিকই বলেছেন, কেন তাদের কাগজ চাওয়া হবে? একদম ঠিক কথা বলেছেন দিদি। নির্বাচন কমিশনারের উচিত আপনার এই সকল দাবি অবিলম্বে মেনে নেওয়া। আপনি তো সংবিধানের ঊর্ধ্বে, সংবিধান আপনার হাত দিয়েই লেখা হয়। তাই আপনাকে স্যালুট জানাই এবং যত দ্রুত সম্ভব আপনাকে নোবেল প্রাইজ দেওয়ার ব্যবস্থা করবে এই পশ্চিমবঙ্গবাসী। বন্ধুরা, ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।